যারা হিরো আলমকে যারা মারধর করলেন, যারা মারধর করেছেন, দেখবেন যে গত গত বছর যখন হিরো আলম বিএনপি নির্বাচন করার সময় সেখানে তাকে দুর্বৃত্তরা তাকে মারধর করলো। এখন কথা হচ্ছে এই যে যে ছেলেটাকে মারলেন, ছেলেটা কালো, দেখতে ভালো না এবং কি বোকা, অনেক দেখছে ভোদাই। ছেলেটাকে আপনারা মারতে মারতে প্যান্ট শার্ট সব খুলে ফেলছেন, শুধু জাঙ্গিয়াটা বাকি রয়েছে। তো এই ছেলেটাকে মারলেন আপনারা, আপনাদের এই মারাটা কি ঠিক হলো বলেন? একটা মানুষকে মানুষ যেভাবে মারে, তো আসলে ছেলেটা কিছু কিছু ভুল করতে পারে বা যে কোনো কিছু ভুল করতে পারে। আমরা জনগণ যদি কোনো কিছু ভুল করে তাকে ভুলটা ধরাই দেবো, তাকে সে যেন পরবর্তীতে ভুল না করে তাকে আমরা শুধরে দেব। এখন যদি আমরা যদি তাকে উল্টা যদি তাকে মারি তাহলে কি হলো বলে না, যদি আপনি কুকুর যদি আপনাকে কামড় দেয়, পরবর্তীতে আপনি কুকুর কুকুর যদি কামড় দেন তাহলে কুকুরের সাথে আপনার সাথে কোনো তফাৎ রইলো রইলো না। তো আসলে ছেলেটা দেখবেন যে এর আগেও তাকে কি যেভাবে মারা মারা হলো, আর এবার কো মানুষ বলে না ক্ষমতা না পায় আগে মানুষ ক্ষমতা দেখায়, এটা বড় তাদের ভুল ভুল তাদের একটা, ঠিক আছে। তো আসলে এখানে কো পা ছাটার কোনো অপশন নাই, পা ছাটার কোনো সুযোগ নেই। অথেন্টিক রিয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট কথা। যারা দেখবেন যে এই হিরো আলমকে যেভাবে মারছে, তো এর আগে যেভাবে মারছে তাকে দেখবেন যে তাকে মারতে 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 তার জামা জুমা সব ছিঁড়ে ফেলছে, ঠিক আছে। আসলে ওর কিছু ভুল আছে, হিরো আলমের কিছু ভুল আছে। ও কেন যায়? আমার কথা হলো এটাই, ও কেন যায়? ও জানে যে আমাকে ওরা খালি মারে খালি মারে, তা আমি কেন যাব? আসলে ওরা কিছু কিছু ভুল আছে। তো যারা যারা আছেন সবাই মানুষকে ভালোবাসতে শিখুন। যে কোনো মানুষকে যদি আপনি কালা বা দেখতে ভালো না বা যে কোনো কিছু হলো, ঠিক আছে, যে কথা বলতে পারে না, তাকে আপনি বোঝাবেন, সে কোনো একটা ভুল করলে বোঝাবেন। তাহলে আপনি যদি তাকে মারেন ধরেন, তো আসলে ওর কিছু কিছু ভুল আছে, ও অনেক মানুষের সাথে ক্ষমতা দেখা ফেলায় হিরো আলম, এটা তাদের ওটা ওটা হচ্ছে ওর একটা ভুল, ঠিক আছে। মানুষের তো ক্ষমতা দেখানো যাবে না, কারণ বলে না ক্ষমতা সবসময় সবার থাকে না। দেখবেন যে যে হিরো আলম যে হিরো আলমকে যারা মারলো, যারা এর আগে মারছে, দেখবেন যে যে একটা কথা মনে রাখবেন আপনারা সবাই, যে মানুষকে যত বেশি অবহেলা করে, যাকে অবহেলা যত বেশি করে, সেই লাস্ট পর্যন্ত মনে করেন সবাইকে তাক লাগিয়ে দেয়। এটা আপনার সবসময় কথাটা মনে রাখবেন। তো আসলে ওকে মারাটা মনে হয় ঠিক হয় নাই, কারণ কেউ যদি ভুল করলে ভুলটা ধরা দিতে হবে, সেটা পরবর্তীতে জন্য শুধরে যায়। আর তাহলে যদি আপনি তাকে মারেন, তা মারলে তাহলে কোনোটা কই তফাৎ রইল আপনার সাথে তার সাথে কি তফাৎ রইল, তাই না? তো আসলে ও কিছু কিছু ওর ওর কিছু ভুল আছে, ও এখন বুঝতে পারছে, ঠিক আছে।